আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ৩০৭ কোডের একটি SMS এসেছে, তাদের ৩০৭ কোডেই পরীক্ষা দিতে হবে। ৩০৭ কোডটা আসলে কি? ৩০৭ কোড কেন এসেছে? দেখেন, আমি বরাবরই আপনাদের একজন পরামর্শক হিসেবে অনুরোধ জানাই বারবার যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করার সময় সর্বোচ্চ সতর্ক হবেন। এখন যারা আবেদন করেছিলেন, যদিও প্রিলিমিনারির জন্য আবেদন করলে রিটেন, ভাইভার অটোমেটিক্যালি অ্যাডমিট কার্ড আসে, তেমন আপনারা আবেদন করেছেন একবার, কিন্তু আপনারা যখন স্কুল লেভেলে সহকারী শিক্ষক সিলেক্ট করেছেন আলাদা অপশন, সেক্ষেত্রে ভুলবশত আপনার ভোকেশনালটি বা কারিগরি ইনস্টিটিউটের শিক্ষক হবার জন্য আবেদনটি হয়ে গেছে বা কোনো অপারেটর করে দিয়েছে। তখন নতুন সিলেবাসের ৭টি বিষয়ের ১০টি ইউনিটের যে সিলেবাস, এই সিলেবাসের আলোকে পরীক্ষা না হয়ে আপনার ৩০৭ কোডের SMS এসেছে। সেক্ষেত্রে আপনি হতাশ হয়ে গেছেন যে এতদিন অন্য সাবজেক্টের পরীক্ষা দিলেন, এখন আবার অন্য সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ পূর্বে আপনি অন্য সাবজেক্টের প্রস্তুতি নিয়েছেন ৭ সাবজেক্টে। তো হতাশ হয়ে আর কি হবে, আল্লাহর নাম নিয়ে পরীক্ষা দিন। ৩০৭ সামাজিক বিজ্ঞান একটি সাবজেক্টের উপর পরীক্ষা হবে, তাই ৩০৭ কোডে পরীক্ষা দিন। এবং ৩০৭ কোড নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন এবং ৩০৭ কোড যারা পরীক্ষা দিবেন তাদের জন্য ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্স চেক করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।